যে অমল পুরাণ শ্রীমদ্ ভাগবত গ্রন্থ এবং সকল গ্রন্থের রাজা হচ্ছেন শ্রীমদ্ ভাগবত। সেই প্রসঙ্গে ভাগবত থেকে আমি একটা দৃষ্টান্ত দিচ্ছি কিভাবে ভাগবত সবার শ্রেষ্ঠ হয়ে গেল, ভাগবত কিভাবে সৃষ্টি হলো, আমরা কি করে এমন সৌভাগ্যবান হলাম, কার দয়ায় আমরা আজকে এই শ্রীমদ্ ভাগবত প্রতি ঘরে ঘরে আমরা প্রাপ্ত হয়েছি। সেই প্রসঙ্গে আমি সংক্ষিপ্ত আকারে বলছি। একদিন দেবর্ষি নারদ বীণা বাজাতে বাজাতে ত্রিভুবন পরিভ্রমণ করে কৈলাসে গিয়ে উপনীত হয়েছে। যেহেতু বাবার আঙ্গিনায় বসেছি, বাবার এই প্রসঙ্গটা আলোচনা না করলে বাবা হয়তো মনে কষ্ট পেতে পারে। কৈলাসে গিয়ে দেখে বাবা ভোলানাথ কৈলাসে নেই, মাতা পার্বতী একা একা বসে আছে। তো মাতা পার্বতীর গুরু কিন্তু দেবর্ষি নারদ। তো গুরুদেবকে দেখে ষষ্ঠাঙ্গে প্রণাম করেছে এবং নারদও সেই মাতা পার্বতীকে জগৎ জননী হিসেবে স্তুতি করেছে। করে বলছে, মাতা, এসেছিলাম যুগল রূপে দর্শন করব, এখন দেখি বাবা ভোলানাথ নেই, আমার বাবা ভোলানাথ কোথায় গিয়েছে? মাতা পার্বতী বলছে, তোমার বাবা ভোলানাথ কখন কোন ভক্তের বাসনা পূর্ণ করতে চলে যায় সব কথা তো আর আমার কাছে বলে যায় না। দেবর্ষি বলছে, আচ্ছা মা, একটা কথা জিজ্ঞেস করার জন্য এসেছি, বাবা ভোলানাথ নাকি আপনাকে ছাড়াও আরো বিয়ে করেছে অনেকগুলা, এ বিষয়ে আপনি কিছু জানেন? তো গুরুদেব হিসেবে তো দেবর্ষিকে দেখে এই কথা শুনে তো মাতা পার্বতী আশ্চর্য হয়ে গেছে যে আমি একমাত্র জগৎ জননী আর জগৎ পিতা হচ্ছেন বাবা ভোলানাথ, আমাকে ছাড়া তো সে বিয়ে করেছে এমন কথা তো আমি শুনি নাই, এবং তা কি করে সম্ভব? প্রত্যেকটা জীব মাত্রেন বাবা ভোলানাথকে গুরুগানে দেখে বাবা বলে সম্বোধন করে। এই কথা শুনে মাতা পার্বতীর মনে বড় একটা চিন্তা ঢুকে গেছে। দেবর্ষি নারদ বলছে, আচ্ছা ঠিক আছে মা, বাবা ভোলানাথ আসলে আপনি শান্তভাবে তাকে জিজ্ঞেস করে দেখবেন, হয়তো আপনার কাছে সত্যি কথাটা সে প্রকাশ করবে। এই কথা বলে মাকে স্তব্ধ করে দেবর্ষি নারদ চলে গেছে। কৈলাস থেকে যখন দেবর্ষি নারদ বিদায় নিয়ে যাচ্ছে, এমন সময় বাবা ভোলানাথ কৈলাসে প্রবেশ করছে। দেবর্ষি নারদ বাবা ভোলানাথকে দেখে নাই, কিন্তু বাবা ভোলানাথ কিন্তু দেবর্ষিকে দেখছে যে কৈলাস থেকে সে বিদায় নিয়ে চলে যাচ্ছে। আর যখন দেবর্ষি নারদকে দেখেছে তখনই বাবা ভোলানাথ বুঝতে পারছে যে আজকে না জানি কোন পেঁচ আমার গৃহে লাগিয়ে গেছে, তা স্বয়ং ভগবানই জানে।
কারণ দেবর্ষি নারদ যেখানে যায় একটা না একটা ঘটনা না ঘটিয়ে সে আসে। দেবর্ষি নারদকে বলা হয় বৈরী ভাবের ভক্ত, অর্থাৎ উপর দিয়ে দেখা যায় যেন সে একটা ঝগড়াটে ঝগড়া সৃষ্টি করে যায়, প্যাঁচ লাগায়, আসলে এটার অভ্যন্তরে অনেক তত্ত্ব লুকিয়ে আছে। তাই উপরের ভাবটা বৈরী ভাব, ভিতরে তার সদানন্দ প্রেম ভাব। তো বাবা ভোলানাথ এসে দেখে মাতা পার্বতী মুখ ভার করে বসে আছে। কারণ মাতা পার্বতী নিশ্চিত যে আমার গুরু যেহেতু দেবর্ষি এই কথা বলেছে, এটা তো মিথ্যে কথা হতে পারে না। মন্ত্রমূলং গুরুর বাক্য, অন্য কেউ বলতো হয়তো মিথ্যাও হতে পারতো, আমার গুরু তো মিথ্যা কথা বলবে না। তো মনটা তো এমন ভার করে বসে আছে দেবর্ষির এই কথা শ্রবণ করে। আর বাবা ভোলানাথ এসে মাতা পার্বতীর বদন দেখে বুঝতে পেরেছে আজকে মহাসংকটে দেবর্ষি লাগিয়ে গেছে, না জানি কোন সমস্যা সৃষ্টি করে গেছে। বাবা ভোলানাথ বলছে, হে দেবী, তুমি মন খারাপ করে বসে আছো কেন? কোনো কথা বলছেন?
সুরটা একটু সামনে, সুরটা একটু সামনে এটা আসবে না, একটু আগাইতে হবে।
জয় রাধে, জয় রাধে কৃষ্ণ। বহু চেষ্টা করে বাবা ভোলানাথ মাতা পার্বতীকে জিজ্ঞাসা করছে, কি হয়েছে আমাকে বলো। তুমি যদি এভাবে মন খারাপ করে থাকো তাহলে আমার কাছে তো শান্তি হচ্ছে না, আমি তো বড় ব্যথা পাচ্ছি, আমি তো শান্তি পাচ্ছি না। তখন মাতা পার্বতী মুখ খুলেছে যে আজকে সত্যি একটা কথা আমাকে বলতে হবে, না হলে তোমার সাথে আমি আর কখনো কথা বলবো না। বলে ঠিক আছে, আমি তো কখনো মিথ্যা কথা বলি না, আর আজকে সত্যি কথা বলার জন্য তুমি বলছো, আমি কি জীবনে কখনো মিথ্যা বলি? বলছে অতীতের কথা সব বাদ দাও, এই মুহূর্তে সত্যি করে বলো, আমাকে ছাড়া তুমি আর কাউকে বিয়ে করেছো কিনা। তখন বাবা ভোলানাথ একটু মৃদু হেসে বলছে, হ্যাঁ, তোমাকে ছাড়াও আমি আরো কয়েকটা বিয়ে করেছি, তবে সেই বিয়েগুলো আমি অন্য কাউকে করিনি, তোমাকেই করেছি। বলে আমাকে কি করেছো তার মানে? বলে তুমি এই জন্মে তোমার নাম হয়েছে পার্বতী, এর পূর্ব জন্মে ছিলে তুমি মাতা সতী রূপে জগতে সবাই তোমাকে ডাক। তো সতীকে আমি বিয়ে করেছি, তোমার মৃত্যু হয়েছে, আবার জন্ম হয়েছে, আবার তোমাকে বিয়ে করেছি। সতীর পূর্বে তুমি ছিলে দেবী উমা, উমা নামে জগতে তোমাকে মা বলে ডাকতেন। এইভাবে অনেকগুলো জন্ম তোমার হয়েছে এই ধরাধামে। যতবার তুমি মৃত্যু হয়ে আবার জন্ম হয়েছে ততবার তো আমি তোমাকেই বিয়ে করেছি, তুমি ছাড়া তো আমার আর সহধর্মিণী কেউ হতে পারে না।
তোমার বারবার মৃত্যু হয়েছে, বারবার জন্ম হয়েছে, তাই যতবার তোমার জন্ম হয়েছে তোমাকে আমি বিয়ে করেছি। এই কথা শ্রবণ করে মাতা পার্বতী একটু শান্ত হয়েছে। বলছে, আচ্ছা প্রভু, আমার বারবার জন্ম হয়েছে, মৃত্যু হয়েছে, তোমার এক জন্মে বহুবার আমাকে বিয়ে করেছ, তোমার কেন মৃত্যু হয়নি? আমার যেহেতু বারবার জন্ম মৃত্যু হয়েছে, তোমারও তো জন্ম মৃত্যু হওয়ার কথা ছিল। বাবা ভোলানাথ বলছে, আমার তো জন্ম মৃত্যু নেই দেবী। তার কারণ আমি তো অমর কথা শ্রবণ করি মৃত্যুকে জয় করে রেখেছি। আমি বহু পূর্বেই অমর কথা শ্রবণ করেছি, সেই অমর কথা শ্রবণ করিলে তার আর মৃত্যু হয় না। তখন দেবী পার্বতী বলছে, তাহলে এহেন অমৃতময় অমর কথা, এত জন্ম আমার মৃত্যু হলো, জন্ম হলো, আমাকে কেন আপনি শ্রবণ করাননি? আমি আর জন্ম মৃত্যুর চক্রে যেতে চাইনি প্রভু। এই মুহূর্তে যে অমর কথা শ্রবণ করে তুমি মৃত্যুকে জয় করেছ, কৃপা করে তুমি আমাকে সেই অমর কথা শ্রবণ করাও। বাবা বলছেন, দেখো, এই অমর কথা শ্রবণ করতে হলে নির্জন স্থানের প্রয়োজন, নীরব জায়গার প্রয়োজন, যেখানে শুধু তুমি আর আমি ছাড়া আর কেউ থাকতে পারবে না। দেবী পার্বতীর সংকল্প হয়ে গেছে যে না, আমাকে অমর কথা আপনি শ্রবণ করাতেই হবে। কোথায় করাবেন, কখন করাবেন, সেটা আপনার উপর নির্ভর। আমাকে আপনি অমর কথা শ্রবণ না করিলে আমি এক গ্লাস জলও গ্রহণ করব না। তখন দেবী পার্বতীকে নিয়ে বাবা ভোলানাথ নীরব নিবৃত্তি একটা স্থান খুঁজতে খুঁজতে, পরিভ্রমণ করতে করতে এক জায়গায় গিয়ে দেখে বিশাল বড় এক অরণ্য, জঙ্গলের মধ্যে বিশাল বড় একটা বটবৃক্ষ। সেই বটবৃক্ষের নিচে বসেছে, যে বলছে, হে পার্বতী, এই স্থানটাই সবচেয়ে উৎকৃষ্ট স্থান বলে মনে হয়েছে, এখানে আমি তোমাকে অমর কথা শ্রবণ করাবো। গাছের মধ্যে অনেক পাখি ছিল। বাবা ভোলানাথের হাতে যে ডমরু থাকে, ডমরু যখন শব্দ করেছে, সমস্ত পাখি উড়ে চলে গেছে। এদিকে কি হয়েছে, শ্রীমতী রাধারানীর একটা পোষা পাখি ছিল, সে পাখিটার নাম ছিল শুক পাখি। তাকে তোতা পাখিও অনেকে বলে থাকে। শুক পাখি সদা সর্বদা শ্রীমতী রাধারানীর কক্ষে থাকতেন আর হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ এই কৃষ্ণ নাম শ্রীমতী রাধারানীকে শ্রবণ করাতেন। তো মাঝে মধ্যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর কুঞ্জে যখন আসতেন, এটা গোলকধামের কথা বলছি, তখন কৃষ্ণ যখন কৃষ্ণ নামটা শ্রবণ করতেন, কৃষ্ণের কাছে তেমন ভালো লাগত না। তখন কৃষ্ণ বলছে, হে শুক পাখি, তুমি বারবার আসলে শুনে শুধু হরে কৃষ্ণ নাম জপো, আজ থেকে তুমি রাধা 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 বলো। তখন যখন যতক্ষণ কৃষ্ণ থাকেন ততক্ষণ শুক পাখি রাধা রাধা বলে, আর কৃষ্ণ চলে গেলে শ্রীমতী বলে শুধু কৃষ্ণ কৃষ্ণ বলো, আমার নাম আমার ঘরে থেকে জপ করে কোনো লাভ নেই, তুমি আমার প্রাণনাথকে ডাকো। তো কখনো কৃষ্ণ কৃষ্ণ বলে, আর কৃষ্ণ যখন আসে তখন রাধা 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 বলে উচ্চারণ করে। এবং শ্রীমতী রাধারানীর কিছু বার্তা কখনো কৃষ্ণের কাছে নিয়ে যায়, কৃষ্ণ কিছু বার্তা দিলে শ্রীমতীর কাছে এসে শুক পাখি প্রকাশ করে। এইভাবে শুক পাখি অনাদিকাল যাবৎ শ্রীমতী রাধারানীর প্রিয় শিষ্য হিসেবে সেখানে বসবাস করছে। তো যখন বাবা ভোলানাথ পার্বতীকে নিয়ে এসে বটবৃক্ষের নিচে বসেছে, তখন দেবী পার্বতী আনন্দে আত্মহারা হয়ে প্রফুল্লিত ভাবে প্রভুকে বলছে, প্রভু আমার যে আর বিলম্ব সহ্য হচ্ছে না, তুমি অতি সত্বর সে অমর কথা আমাকে শ্রবণ করাও। ঠিক সেই মুহূর্তে শ্রীমতী রাধারানী তার প্রিয় শিষ্য শুক পাখিকে ডেকে বলছে, হে শুক, আমি তোমাকে একটা কঠিন একটা কর্ম দেব, সেই কর্মটা তুমি করতেই হবে। বলছে, মাতাজি আপনি যা বলবেন তাই আমি পালন করব। যেই মুহূর্তে তুমি অমুক জায়গায় যাও, গিয়ে দেখবে বাবা ভোলানাথ মাতা পার্বতীকে নিয়ে বসেছে, এই মুহূর্তে সে এমন কিছু তত্ত্ব কথা আলোচনা করবে, তা তুমি নীরবে লুকিয়ে লুকিয়ে শ্রবণ করে আসো। শুক পাখি শ্রীমতী রাধারানীর চরণধুলা শিরে ধারণ করে বাবা ভোলানাথের কাছে সেই বটবৃক্ষে এসে বসে গেছে। তো ডমরুর শব্দ শুনে সকল পাখি চলে গেছে, কিন্তু শুক পাখি তো আর যাওয়ার পাখি নয়, সে লুকিয়ে আছে। আর বাবা ভোলানাথ সে অমর কথা শ্রবণ করার জন্য শুরু করছে। শুরুতেই বাবা ভোলানাথ বলছে, হে দেবী, এই অমর কথা শ্রবণ করতে করতে এবং আমি কীর্তন করতে করতে আমার ভাবাবিষ্ট হয়ে যেতে পারি। এটা এমনই প্রেমময় কথা, এমনও রসালো কথা। আমি যখন ভাবাবিষ্ট না হতে পারি, তুমি আমার কথার ফাঁকে ফাঁকে হুঁ হা শব্দ করে তুমি আমার সাথে সংযুক্ত থেকো, না হলে আমি ভাবাবিষ্ট হয়ে কথা হারিয়ে ফেলতে পারি। তখন মাতা পার্বতী বলছে, ঠিক আছে প্রভু, আপনি যতক্ষণ কথা বলবেন তখন ততক্ষণে আমি আপনার সাথে হুঁ হা শব্দ করে আপনার সাথে আমি যুক্ত থাকব। বাবা ভোলানাথ শুরু করেছেন অমর কথা। অল্প কিছুক্ষণ অমর কথা শ্রবণ করার পরেই কখন যে মাতা পার্বতী বাহ্যিক গান হারা হয়ে ভাবাবিষ্ট হয়ে অষ্টসাত্ত্বিক ভাবে নিদ্রাচ্ছন্ন হয়ে বাবা ভোলানাথের কোলে মাথা রেখে নিঃসার ভাবে ঘুম চলে এসেছে, ভাবাবেগে আবিষ্ট হয়ে গেছে, তার আর বাহ্যিক কোনো শব্দ কানে পড়ছে না। কিন্তু বাবা ভোলানাথ কিন্তু অমর কথা অনর্গল বলে যাচ্ছে। এখন সুখ পাখি বসে বসে চিন্তা করছে যে বাবা ভোলানাথ যদি এই মুহূর্তে জানতে পারে, বুঝতে পারে যে মাতা পার্বতী ঘুমিয়ে গেছে, তখন তো আর অমর কথা বলবে না। তাই তিনি মাতা পার্বতীর কাছে এসে বাবা ভোলানাথের কথার সাথে সাথে হু হা শব্দ করে মাতা পার্বতীর কণ্ঠ নকল করে চালিয়ে যাচ্ছে, বাবা ভোলানাথের কথা শ্রবণ করছে। বাবা ভোলানাথ তো ভাবছে যে এটা পার্বতীর কণ্ঠই, আসলে মাতা পার্বতী যে ঘুমিয়ে গেছে সেটা বাবা ভোলানাথ বলতে পারেনি। এইভাবে সমস্ত অমর কথা যখন সমাপন হয়েছে, তখন বাবা ভোলানাথের কানে শব্দটা একটু ব্যতিক্রম মনে হচ্ছে। যাকে শব্দটা আসতো নিচে থেকে, এখন শব্দটা আসে উপর থেকে। তাকিয়ে দেখে একটা ছোট্ট পাখি বসে আছে। ওই পাখি এতক্ষণ হো হা শব্দ করছে। তখন বাবা ভোলানাথ বলছে, হে পাখি, তুমি লুকিয়ে লুকিয়ে এই অমর কথা শ্রবণ করেছ? বলছে, হ্যাঁ প্রভু, মাতা পার্বতী তো সেই অনেকক্ষণ আগেই ঘুমিয়ে গেছে, তো এই হো হা শব্দ যখন আপনার কানে আসবে না তখন তো আপনি অমর কথা আর বলবেন না। তাই আমি মাতা পার্বতীর কণ্ঠ নকল করে হো হা শব্দ করে সমস্ত অমর কথা আমি শ্রবণ করেছি। বাবা ভোলানাথের মনে ক্রোধ এসেছে, তুমি লুকিয়ে লুকিয়ে সেই অমর কথা শ্রবণ করেছ, যার কারণে আমি এই নিভৃত স্থানে চলে এসেছি, তোমাকে আর আমি জগতে বাঁচিয়ে রাখবো না। তাই বাবা ভোলানাথ ত্রিশূলকে আদেশ দিয়েছে, যাও এই শুক পাখিকে হত্যা করে তুমি আমার কাছে ফিরে আসো। ছুঁড়ে মেরেছে শুক পাখিকে মারার জন্য, কিন্তু শুক পাখি অমর কথা শ্রবণ করে ফেলেছে। এখন তো বাবা ভোলানাথের ত্রিশূল আর তাকে স্পর্শ করতে পারছে না।
রাধে রাধে।
শুক পাখি উড়ে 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 ত্রিশূলের ভয়ে পালাচ্ছে, আর ত্রিশূল কিন্তু পিছু ছাড়ছে না। এই অমর কথা শ্রবণ করে তার এমন দিব্য শক্তি জাগ্রত হয়েছে। তাছাড়া সে তো শ্রীমতী রাধারানীর শিষ্য, আবার শুনেছে বাবা ভোলানাথের মুখে অমর কথা, তাকে আর ত্রিশূল কি করতে পারে? কিন্তু ত্রিশূলের তো অপ্রাকৃত শক্তি, সেও তো ফেরত আসতে পারছে না যতক্ষণ না শুক পাখিকে বধ করতে পারছে।
অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড পরিভ্রমণ করার পরেও ত্রিশূলও ছাড়ছে না, আর শুক পাখিকে ত্রিশূল ছুঁইতেও পারছে না। তো শুক পাখি এই ত্রিশূলের ভয়ে কি করবে উপায় না পেয়ে কি করলেন, ব্যাসদেবের স্ত্রী নিদ্রাচ্ছন্ন অবস্থায়, ব্যাসদেবের স্ত্রীর নাম হচ্ছে পিঞ্জলা দেবী। এই পিঞ্জলা দেবী ঘুমাচ্ছে, সূক্ষ্ম দেহ ধারণ করে শুক পাখি ও নাসিকার শ্বাস প্রশ্বাসের মাধ্যমে পিঙ্গলা দেবীর গর্ভে প্রবেশ করে ফেলেছে। এখন বাবা ভোলানাথ তো আদেশ দিয়েছে শুক পাখিকে মারার জন্য। এখন ব্যাসদেবের পত্নীর গর্ভে যখন চলে গেছে শুক পাখি, এখন তো ত্রিশূল মারতে হলে আগে মারতে হবে ব্যাসদেবের স্ত্রীকে, তাকে না হত্যা করে তো আর শুক পাখিকে মারা যাবে না। কিন্তু ব্যাসদেবের স্ত্রী তো নিষ্পাপ, তাকে তো হত্যা করা যায় না। তাই সেখানেই দাঁড়িয়ে গেলেন সে বাবা ভোলানাথের সেই ত্রিশূল, আর শুক পাখি চলে গেছে ব্যাসদেবের স্ত্রী পিঞ্জলা দেবীর গর্ভে। যখন পিঞ্জলা দেবীর গর্ভে গিয়ে প্রবেশ করেছি, ততক্ষণে একটু শান্তি পেয়েছি, নিরাপদ মনে হয়েছে, যে সংকল্প করছে আমি আর এখান থেকে বের হব না, কারণ আমি বের হলেই তো আমাকে বাবা ভোলানাথের ত্রিশূল আমাকে হত্যা করবে। সে আর এখান থেকে বের হচ্ছে না। এদিকে শ্রীল ব্যাসদেব গোস্বামী শ্রীমদ্ ভাগবত রচনা করছে। ষোলোটি বৎসর গত হয়ে গেছে ভাগবত রচনা করতে করতে। ষোলোটি বৎসর যতবারই সে ভাগবত লিপিবদ্ধ করেছে, মাতা পিঞ্জলা দেবীর সাথে সেটা আলোচনা করে মাতা পিঞ্জলা দেবীকে শ্রবণ করিয়ে তারপর সে গ্রন্থটা রচনা করেছে। এভাবে ষোলো বৎসর মাতৃ জঠরে থেকে ও শুক পাখি ব্যাসদেবের মুখে সে আবার সেই অমর কথাই শ্রবণ করছে। বাবা ভোলানাথ যা যা বলছেন সেই ব্যাসদেব ঠিক সেই কথাগুলি ভাগবত রূপে রচনা করছে। তো মাতৃ জঠরে থেকে ষোলো বছর অতিক্রম হয়ে গেছে। ভগবান শ্রীকৃষ্ণ মাতৃ জঠরে এসে বলছে, হে শুক পাখি, বহুদিন হয়েছে তুমি এই মাতা পিঞ্জলা দেবীর গর্ভে বসবাস করছো, আর তো এখানে তোমার থাকার সুযোগ নেই। আর যদি কিছুদিন থাকো তাহলে তোমার কারণে তোমার এই পিঞ্জলা মাতা মৃত্যুবরণ করবে, তুমি মাতৃঘাতী অপরাধী হয়ে যাবে। বলছে, প্রভু আমি তো এই জগতে আর যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছি না, কারণ বাবা ভোলানাথের ত্রিশূল আমাকে তাড়া করছে, আমি বের হলে আমাকে মেরে ফেলবে। বলছে, তথাপি তোমাকে এখান থেকে চলে যেতেই হবে।
তখন শুক পাখি বলছে, প্রভু আমি যাইতে ইচ্ছুক, আমাকে আপনি কিছুক্ষণ সময়ের জন্য মায়া মুক্ত করে দিবেন, আমি যেন এই ত্রিশূলের আক্রমণ থেকে আমি নিরাপদভাবে থাকতে পারি, এই জগতের কোনো মায়া যাতে আমাকে স্পর্শ করতে না পারে। কারণ এই সংসারটা হচ্ছে, জগৎটা হচ্ছে মায়াময় সংসার। এখানে যাওয়ার পরে আর তোমার কথা কারো মনে থাকে না, এবং অতীতের বহু জন্মের প্রারব্ধ ভোগ তাও কারো মনে স্মরণ করতে পারে না। তাই তুমি যদি আমাকে একটু মায়ামুক্ত করে রাখো তাহলে আমি ভূমিষ্ঠ হয়ে যাব। বলে তথাস্থ, তুমি মায়ামুক্ত থাকবে চিরজীবন, মায়া দেবী তোমাকে আর আক্রোশ করতে পারবে না, আক্রান্ত করতে পারবে না, যাও তুমি ভূমিষ্ঠ হও। স্বয়ং ভগবানের কৃপায় সেই শুক পাখি মাতৃ জঠর থেকে ভূমিষ্ঠ হয়েছে। ভূমিষ্ঠ তো হয়েছে, ছোট্ট বাচ্চা আমাদের যেভাবে ভূমিষ্ঠ হয়েছে, মুহূর্তের মধ্যে সে ষোলো বৎসরের যুবক রূপ ধারণ করেছে। তাই তার নাম হয়েছে শুকদেব। সে ছিল পাখি কুলে তার জন্ম, এখন হয়েছে মানবরূপী সন্তান। দিব্য জ্যোতির্ময় দেহ, সমস্ত গৃহ যেন সহস্র সূর্যের আলোর মতো আলোকিত হয়ে গেছে। শ্রীল ব্যাসদেব বুঝতে পেরেছি যে সেই শুকদেব যার মুখে ভাগবত শ্রবণে জগতে প্রতিষ্ঠিত হবে। আমি যে ভাগবত রচনা করেছি এতক্ষণে আমার যোগ্য একজন সন্তান হয়েছে, যার মুখে সমস্ত জগৎবাসী এই অমৃতময় অমর কথা শ্রবণ করি সকলে পরিত্রাণ পাবে, পাপ থেকে দুঃখ কষ্ট থেকে যাতে পরিত্রাণ পেতে পারে। শুকদেব গোস্বামী তো এখনো গোস্বামী হয় নাই, জন্ম নিয়ে এসে চলে যাচ্ছে বনের দিকে। পিছে পিছে বাবা ব্যাসদেব বলছে, বাবা বাবা আমার কথা শুনে যাও, তুমি কোথায় যাচ্ছ? তো মায়ায় যেহেতু তাকে আক্রোশ করতে পারেনি, আক্রমণ করতে পারেনি, তো কে কার বাবা কে কার পুত্র? আমরা যে বাবা বলছি মা বলছি, এগুলো তো মায়ার শব্দ। আর শুকদেব তো মায়ামুক্ত, সে আর বাহ্যিক কোনো মায়ায় আবদ্ধ হয় না বিধায় বাবার এই সন্তানেরকে ডাকার সেই শব্দটা তার কাছে পৌঁছে না। সে চলে যাচ্ছে বনের মধ্যে। এদিকে বাবা হায় হায় করছে যে আমার যাই একটা সন্তান হলো, তাকে দিয়ে ভাগবত প্রচার করব সংকল্প করেছি, ছেলেটা আমার চলে যাচ্ছে।
যাইতে যাইতে সামনে গিয়ে দেখে কিছু ব্রজাঙ্গনা নদীর মধ্যে বস্ত্রহীন হয়ে তারা স্নান কেলি করছে। ওই দিক দিয়ে শুকদেব ষোলো বৎসরের যুবক চলে যাচ্ছে। পিছে পিছে যখন বাবা ব্যাসদেব যাচ্ছে, ব্যাসদেবের বয়স হবে আশি পঁচাশি একশোর উপরে, বৃদ্ধ। ও বৃদ্ধ ব্যাসদেবকে দেখে ব্রজাঙ্গনাগণ লজ্জা নিবারণ করার জন্য বস্ত্র পরা শুরু করেছে। ব্যাসদেব আশ্চর্য হয়ে গেল, আমার ষোলো বৎসরের যুবক তাদের কাছ দিয়ে চলে গেল। ষোলো বৎসরের যুবককে দেখে যারা লজ্জা পেল না, আর আমার মতো একশো দেড়শো বৎসরের বয়স্ক বৃদ্ধকে দেখে তারা লজ্জিত হয়ে লজ্জা নিবারণ করার জন্য ছোটাছুটি করছে, বস্ত্র পরতে পরা শুরু করেছে। তখন জিজ্ঞাসা করছে, হে ব্রজাঙ্গনাগণ, আমার এই উপযুক্ত ছেলে ষোলো বৎসর বয়স, তাছাড়া তার পরনে কোনো বস্ত্র নেই, সে দিগম্বর দেহ নিয়ে তোমাদের সম্মুখ দিয়ে চলে গেল, তোমরা তাকিয়ে তাকে দেখলে, আর আমার মতো বৃদ্ধকে দেখে তোমাদের অন্তরে লজ্জা সৃষ্টি হলো, তার কারণ কি?
হরি বল,
বলছে, আপনার ছেলে ষোলো বৎসরের বয়স হলে কি হবে, তার ভিতর তো নারী পুরুষ জ্ঞান এখনো সৃষ্টি হয় না, সে আত্মদর্শী মহাপুরুষ, যে যাকে দেখে পরমাত্মারূপী স্বয়ং শ্রীহরি নারায়ণকেই সে দর্শন করে।
হরি বল,
আর আপনি বয়স হলে কি হবে, আপনি তো কে নারী কে পুরুষ সেটা আপনার ভিতরে রয়েছে। আপনার সন্তান সাধারণ মানুষ নহে, দিব্য জ্যোতির্ময় তার দেহ, তাই তাকে দেখে আমাদের লজ্জা আসার কোনো প্রশ্নই ওঠে না। এই ব্রজাঙ্গনাদের কাছ থেকে এই কথা শ্রবণ করে ব্যাসদেব বুঝতে পেরেছি যে আমার ছেলে আর গৃহে ফিরে আসবে না, চলে গেছে। যে প্রভু যা করে তা ভালোর জন্যই করে, প্রভু যেন আমার মনোবাসনা পূর্ণ করে। আমি চেয়েছিলাম আমার এই রচনা করা শ্রীমদ্ ভাগবত গ্রন্থ এই শুকদেবের মাধ্যমে প্রচার করব। যে অবশেষে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই শুকদেবের মাধ্যমেই পরীক্ষিত রাজাকে একে একে সাত দিন যাবৎ এই ভাগবত কথা অমৃত কথা শ্রবণ করিয়ে মহারাজা পরীক্ষিতের ব্রহ্মশাপ থেকে মুক্ত করেছিল। আলোচনা করতে গেলে বহু আলোচনা এখানে চলে আসে, তাই সংক্ষিপ্ত আকারে বলছি। সেদিন থেকেই ষাট হাজার ঋষি তাকে শুকদেব গোস্বামী বলে আখ্যায়িত করেছে। সকলে শুকদেব গোস্বামীর নামে একটা ধ্বনি দেই, জয় জয় শ্রীল শুকদেব গোস্বামী প্রেমানন্দে হরি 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 বলমন হরি বল বল হরি মধুর প্রেম ধ্বনি কহ শ্রী রাধে কৃষ্ণ বলে। প্রভু নিতাই চৈতন্য দ্বৈত শ্রী রাধারানী কি জয়। সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বলমন হরি বল বল হরি। তাই ছিল শুকদেব গোস্বামী মহারাজা পরীক্ষিতকে লক্ষ্য করি এই আমাদের ঘরে ঘরে সেই অমৃত অমর কথা পৌঁছে দিয়েছে। সেই অমর কথা হচ্ছে শ্রীমদ্ ভাগবত।